আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে জানুয়ারি মাসের, আমি সৌদিতে আসার সপ্তাহ দুই পরের ভিডিও। আমরা হচ্ছে এই দিন সবাই মিলে কিং ফাহাদ বিচে যাচ্ছিলাম। এটা হচ্ছে ভার্সিটিরই বিচ, তো কিং ফাহাদ ইউনিভার্সিটির ফ্যাকাল্টির মানুষজন এবং স্টুডেন্ট এবং তাদের ফ্যামিলিরা এখানে যেতে পারে, বাইরের কেউ এখানে অ্যালাউ না। তো আমরা এখানেই যাচ্ছিলাম। মনটা খুব খারাপ ছিল আসার পর থেকে, দেশ ছেড়ে আসছি। নবীর দেশ হিসাবে ভালো লাগতেছে, সম্মান করি, কিন্তু তারপরেও নিজের দেশের একটা ফিলিংস অন্যরকম থাকে। সব কিছুই কেমন যেন পর পর লাগে, নিজের দেশে তো আর এই জিনিসটা লাগে না। যেখানেই যাই সব কিছু কেমন যেন মানে নিজের মনে হয় না। তো মনটা খারাপ ছিল, সবাই সবাইকে ছেড়ে আসছি। তো সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম একটু, আমার যাওয়ার ইচ্ছা ছিল না, তারপরেও মানে সবাই যাচ্ছে দেখে গেলাম। তো আমরা যারা নতুন অনেক ফ্যামিলি গেছিলাম তারা সবাই ছিল, এবং আগের যে ভাইয়া ভাবিরা ছিল, ফ্যামিলি যারা ছিল তারাও গেছিল। তো এখানে এই বিচটাতেই বেশি আসা হয় আমাদের। আমি এখানে পাঁচ ছয় মাসে এখানে প্রায় সাত আটবার গেছি। অন্যান্য বিচেও গেছি, বাট ভার্সিটির এই বিচটায় বেশি আসা হয়, কারণ এখানে হচ্ছে বসার এই যে আলাদা জায়গা থাকে, একটু ঘর করা মতো থাকে। যেহেতু এখানে সবাই খুব পর্দা মেনটেন করে, তো ছেলেরা আলাদা বসে, মেয়েরা আলাদা বসে, একটু মানে প্রাইভেসি মেনটেন করা যায় এখানে। আবার মানে জায়গাটাও বেশ বড় সড়ো, তো সবাই একসাথে গেলেও কোনো প্রবলেম হয় না। এর জন্য এই বিচটাতেই বেশি আসা হয়। তো এই সময় শীতকাল ছিল, এর জন্য আমরা দিনের বেলায় আসছি, কোনো প্রবলেম হয় নাই, গরম লাগে নাই। আর বিচের পাশে এমনিতেই খুব ঠান্ডা ছিল, রোদও ছিল, কিন্তু বিচের পাশে ঠান্ডাও ছিল। কিং ফাহাদ ইউনিভার্সিটি হচ্ছে সৌদিতে এমন একটা ইউনিভার্সিটি যে আমাদের বাংলাদেশে যেমন বুয়েটে পড়া মানুষের জন্য একটা স্বপ্ন থাকে, এখানে ইউনিভার্সিটিতে পড়া মানুষের জন্য একটা স্বপ্ন, ঠিক সেরকম। তো এটা কিউএস র্যাঙ্কিংয়ে একশো একে ছিল, গত মাসে এটা সিক্সটি সেভেনে আসছে, তো আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে পড়াশোনার জন্যই আসা হয়েছে আমার হাজব্যান্ডের। তো এখানে আমরা হচ্ছে আজকে লাঞ্চ করব। এখানে যখন আমরা আসি, এখানে তো আমাদের বাংলাদেশের মতো সব জায়গায় স্ট্রিট ফুডটা পাওয়া যায় না, যেখানে সেখানে খাবার পাওয়া যায় না। তো আমরা যখন কোথাও যাই, আমরা স্ন্যাক্স বা ভারী খাবার, লাঞ্চ বা ডিনার আমরা এগুলো বাসা থেকেই প্যাক করে নিয়ে যাই। তো এদিনও বিরিয়ানি আনা হয়েছিল। এখানে এই যে নামাজের জায়গা ছিল মেয়েদের জন্য, এটা আমার তিনতলার ভাবির মেয়ে, মাশাল্লাহ অনেক কিউট, আমি ওর ছবিটা কেটে দিছি। তো এখানে মেয়েদের নামাজের জায়গা, অন্য পাশে ছেলেদের নামাজের জায়গা আছে।
তো এখানে এসে ভালোই লাগতেছিল। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক ইনস্ট্রুমেন্ট আছে, আলাদা জায়গা আছে বাচ্চাদের খেলার জন্য। এখানে আসলে সবাই একটু খেলাধুলা করতে পারে বাচ্চারা একসাথে। তো এই যে বিকাল হয়ে গেছে, আমাদের লাঞ্চও হয়ে গেছে। এখন বিকাল প্রায় সূর্য ডুবতেছিল, আমি সেই ভিডিওটা ক্যাপচার করতেছিলাম, বেশ সুন্দর লাগতেছিল সূর্য ডুবা দেখতে। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের আজান দিবে এমন টাইম। তো এখন অলরেডি আজান দিয়ে দিছে, সবাই নামাজে গেছে, নামাজ পড়ে আমরা রওনা দিব। নামাজ শেষে সবাই এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিব আর কি। এই সন্ধ্যার ভিউটা অনেক সুন্দর লাগতেছিল দেখতে। এখান থেকে আবার বাসা পর্যন্ত যেতে প্রায় চল্লিশ মিনিটের একটা জার্নি। আমরা নামাজের পরেই রওনা দিব। তো এখন আমরা সবাই নামাজে যাচ্ছি। এখন নামাজ শেষে আমরা রওনা দিয়ে দিচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই সবাই যে যার গাড়িতে গেছে এবং আমাদের যারা আমরা নতুন তারা আমরা আট দশজন একটা গাড়িতে গেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।